যে যেখান থেকে খামারী টিভি দেখছেন সবাইকে এসে উপস্থিত হয়েছে পাবনা জেলার চর ভবানীপুর। আপনারা দেখতে পাচ্ছেন মাঠ জোড়া সবজি সিমের আবাদ হয়েছে। ফুল থাকায় সিমের ব্যাপক ফলন। পুরা মাঠ জুড়েই কিন্তু এই সিমের চাষ করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি। খামারী টিভি সবসময় দেশের যে প্রত্যন্ত অঞ্চলের যে কৃষি, এই কৃষি নিয়ে কথা বলে। সুপ্রিয় দর্শক, কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি অন্যতম একটি সবজি যেটা থোকায় থোকায় ধরে আছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন প্রতিনিয়তই কিন্তু এই সবজি হারভেস্ট করা হয়। আমরা আপনাদের সেই চিত্রই তুলে ধরার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, পুরা মাঠ জুড়ে দেখতে পাবেন যে এটি কিন্তু পাবনা জেলার যে চর ভবানীপুর, সেই ভবানীপুর থেকেই লাইভ করেছি। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, মাশাআল্লাহ, এত সুন্দর সিমের ফলন হয়েছে। জাতটিও একটি হাইব্রিড জাত। আপনারা দেখতে পাচ্ছেন প্রতি সপ্তাহে কিন্তু এখান থেকে সিম তোলা হয়। সিমের বাজার মূল্য এখন বর্তমানে ভালো, আমরা যেটি জানতে পেরেছি প্রায় 1600 টাকা মন। সুপ্রিয় দর্শক, আপনাদের পুরা এই যে সিমের যে ক্ষেত, এই সিমের ক্ষেত থেকে লাইভে অংশগ্রহণ করেছি। দেখতে থাকুন, কে কোথা থেকে দেখছেন জানাবেন। সাউন্ড কোয়ালিটি ভালো থাকলে জানাবেন। পাশে কিন্তু আরেকটি ক্ষেত, পাবনার একেবারে দুর্গম চর, এইসব জায়গায় আগে তেমন কোনো ফসল হতো না। কৃষির উন্নয়নের ফলে এই যে সবজি, বিভিন্ন ধরনের সবজি আবাদ হয়, তার ভিতরে আমরা দেখতে পাচ্ছি উচ্চ মূল্যের এখন বর্তমানে যে বাজারে সবজির যে চাহিদা, এই কৃষকই আমাদের দেশের প্রাণ, কৃষক আমাদের দেশের যে অর্থনীতি, এই অর্থনীতির চাকা ঘুরিয়ে থাকে। কৃষি প্রধান দেশ বাংলাদেশ, কৃষিতে সমৃদ্ধ হোক আমার এই সোনার বাংলা। সুপ্রিয় দর্শক, একেবারে ফুলে ফুলে ভরে গেছে সিমের যে ক্ষেত, মাচায় সিম চাষ করা হয়েছে।
খুবই সুন্দর একটি মনোরম যে কৃষি ফসল যে এত সুন্দর হয়, কৃষক যে এত সুন্দর ফসল ফলিয়ে থাকে, সেই কৃষকের প্রতি সালাম। কৃষককে আমরা মনে প্রাণে ভালোবাসি। এরা আমাদের দেশের যে খাদ্যের যে যোগান সরবরাহ করে থাকে, এদের যে উৎপাদন, দেশের যে মোট উৎপাদন, দেশজ উৎপাদন কিন্তু আমরা বৃদ্ধি করতে পারি এই কৃষককে সহযোগিতার মাধ্যমে। খামারী টিভি সবসময় কৃষকের পাশে থাকে। কৃষকের যে কৃষিচিত্র, কৃষকের গল্পগাথা কাহিনী খামারি টিভির মাধ্যমে তুলে ধরা হয়। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ লাইভটি। একেবারে পদ্মার যে চর, সেই চর ঘেঁষেই মাশাল্লাহ খুব সুন্দর একটি, মানে আল্লাহর যে অশেষ রহমত এই চরে দিয়েছেন। আমরা যেটা দেখতে পাচ্ছি আপনাদের সুপ্রিয় দর্শক, সিম একেবারে থোকায় থোকায় ধরে আছে। কৃষকের জন্য ভালোবাসা জ্ঞাপন করছি। খামারি টিভির ভিডিও ভালো লাগলে খামারি টিভির পাশেই থাকবেন এবং আপনার যে গুরুত্বপূর্ণ মতামত প্রকাশ করবেন। এই কৃষককে পাওয়া গেল না মাঠে, তিনি হয়তো অন্য কাজে ব্যস্ত আছেন। আমরা অন্য কোনো দিনও আবার এই সিম ক্ষেত থেকে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব, কত টাকা খরচ হয়েছে, কত টাকার সিম উত্তোলন করা হয়েছে। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন। নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে আবার হাজির হব। খামারি টিভির পক্ষ থেকে আমি আনিসুজ্জামান আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও এরকম কৃষি ফসলের মাঠ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।